হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিও আমাদের সবার প্রিয় সেই ধর্মেন্দ্র স্যারকে নিয়ে। বন্ধুরা, চলো জেনে নিই তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। বন্ধুরা, দিলীপ কুমার একবার হাসতে হাসতে বলেছিলেন যে যখন আমি ভগবানের সঙ্গে দেখা করব, একটা নালিশ করব যে ভগবান তুমি আমাকে ধর্মেন্দ্রর মতন সুন্দর বানালে না কেন? একবার ভাবো বন্ধুরা, যেই মানুষটার সুন্দরতার সামনে দিলীপ কুমারের মতন মাস্টার অভিনেতাও নিজেকে ছোট মনে করে, তার কাঁধ কতটা উঁচু হবে, কতটা নতুনত্ব ছিল তার মধ্যে। আজ কথা বলছি এর জন্যই, ওই পাঞ্জাবের কৃষাণ, পাঞ্জাবের ছেলে ধর্মেন্দ্র আজকে চুপচাপ সেই ভগবানের কাছেই চলে গেলেন যার কাছে দিলীপ স্যার নালিশ করতে চেয়েছিলেন। হ্যাঁ, এখন সবাই জেনে গেছে যে ধর্মেন্দ্র স্যার আর নেই। যখন এই খবর সবার সামনে আসলো, তখন কোটি কোটি মানুষের মনও ভেঙে গেল। মন এর জন্যই ভাঙলো যে তাদের পছন্দের বলিউডের সবথেকে উজ্জ্বল নক্ষত্র, যে কখনো হাঁপাতো না, যে কখনো বুড়ো হয়নি, যাকে তারা সবসময় নিজেদের মতন একজন ভাবতো, সেই সুপারস্টার হয়েও সাধারণ মানুষের মতন থাকতে পছন্দ করতেন, সেই উজ্জ্বল নক্ষত্র আজ নিভে গেছে। সেই অনুভূতি নিয়ে চলে গেলেন যেটা আমরা শোলে মুভির বীরুর মধ্যে দেখেছিলাম, জলের ট্যাঙ্কির উপরে দাঁড়িয়ে তার মজা দেখেছিলাম, গাব্বারের সামনে তার ডায়লগ ইন কুত্তোকে সামনে মত নাচনা বাসন্তী, সেই রাগ দেখেছিলাম, দেওয়াল পরিবারের মেরুদণ্ড আর শিক্ষা আর সংস্কৃতি দেখেছিলাম, আর কোটি কোটি মানুষের জন্য তার ভালোবাসা দেখেছিলাম। সেই মানুষটাকে পর্দায় এলেই মনে হতো ইনি আমাদের মধ্যেই একজন। ইয়াং বয়সে শোলে হোক বা বুড়ো বয়সে রকি রানি কি কাহানি, তাকে দেখলেই মনে হতো ইনি তো আমাদের মধ্যেই একজন, কিন্তু একটু বেশি হ্যান্ডসাম, অনেক বেশি সাহসী আর অনেক বই করেছিলেন। হ্যাঁ, এটাই ধর্মেন্দ্র। তিনি খুব সরল মানুষ ছিলেন, তাই তিনি সবথেকে সুন্দর ছিলেন। ধর্মেন্দ্র সুপারস্টার হয়েও কখনো সুপারস্টারের মতন ব্যবহার করতো না তার ভক্তদের সঙ্গে। তিনি একজন মহান ব্যক্তি হয়েও মহানের মতন আচরণ করেননি কখনো। এত বড় মাপের মানুষ হয়েও তাকে সাধারণ মনে হতো, কারণ তার মন পরিষ্কার ছিল, খোলামেলা মানুষ ছিলেন, তার মধ্যে সততা ছিল। হ্যাঁ, তিনি ড্রিঙ্ক করতেন, কিন্তু মাতাল হতেন না কখনো। তিনি ভালোবাসতেন, কিন্তু অহংকার করতেন না। তার জীবনেও অনেক ভালো খারাপ সময় গেছে, অনেক বিপদ বাধা এসেছে, মন অনেকবার ভেঙেছে, কিন্তু ধর্মেন্দ্রজি মন কখনো কঠোর হয়নি। এরকম ধরনের মানুষ পৃথিবীতে কম জন্মায়, আর এরা চলে গেলে দুঃখ খুব বেশি হয়। ধর্মেন্দ্র স্যার এমন মানুষ ছিলেন যে চকমকে বলিউডের মধ্যেও নিজেকে লুকিয়ে রাখেনি কখনো। তিনি নিজের দুর্বলতা সবার সামনে বলতেন যে আমিও মানুষ, আমারও নিজেকে একা মনে হয়, আমিও ডিপ্রেশনে থাকি, আমারও চোখ থেকে জল বেরোয়। সেই সময় তিনি এই ধরনের কথা বলতেন যখন বলিউডের মেন্টাল হেলথ সম্বন্ধে কথা বলা পাপ ছিল, কিন্তু ধর্মেন্দ্রজি নিজের চোখের জল লুকাতেন না। আর এই ব্যাপারগুলোই তাকে সবার থেকে আলাদা করতো না, বরং আমাদের আরও কাছে নিয়ে এসেছিলো। এই ব্যাপারগুলোই তাকে অনেক অসাধারণ মানুষ বানিয়েছিল। তাই আজকে যখন তিনি নেই তখন তার গল্প শোনা খুব দরকার। বন্ধুরা, ধর্মেন্দ্রজির জন্ম আটই ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশে পাঞ্জাবের ফিরোজপুর জেলার একটা ছোট্ট গ্রামে খুবই সাধারণ পরিবারে হয়। ধর্মেন্দ্রজির ঘরে কারেন্ট পর্যন্ত ছিল না, কেরোসিনের লম্ফ জ্বলতো। আর তার বাবা ছিলেন খুবই সাধারণ একটি স্কুলের হেডমাস্টার, যিনি পড়াশোনাকে খুব ভালোবাসতেন। মা ছিলেন একজন সাধারণ ঘরের গৃহবধূ। তার ঘরের বাইরে জমিতে চাষবাস হতো, তিনিও মাঝে সাঝে চাষবাস করতেন, এরকম খবর শোনা গেছে। আর তার বাড়ি থেকে যখন ট্রেনের আওয়াজ শুনতেন তখন তিনি ভাবতেন যে একদিন আমিও ওই ট্রেনে বসে বোম্বে শহরে যাব। ধর্মেন্দ্র পড়াশোনায় সাধারণ ছিলেন, কিন্তু আখাড়ায় তার সঙ্গে কেউ পারত না। ডন বৈঠক, কুস্তি, পেহেলওয়ানিতে শরীর এমন ছিল যে গ্রামের মানুষরাও বলতো যে তিনি সবার থেকে আলাদা। শরীর যদি হয় তাহলে এরকম হওয়া দরকার, ছেলে মানুষ যদি হও তাহলে ধর্মেন্দ্রের মতন হওয়া দরকার। তিনি রেডিওতে লতাজি আর রফিকজির গান শুনতেন আর ভাবতেন যে একদিন আমিও এনাদের মতন একজন মহান মানুষ হব। সাল উনিশশো চুয়ান্নতে মাধ্যমিক পাশ করেন। বাড়ির লোকজন বলেন এবার আমেরিকান ড্রিল ফ্যাক্টরিতে কাজ কর, কিন্তু যে ভবিষ্যতে হাজার হাজার মানুষের চোখের তারা হবে সে কি ড্রিল ফ্যাক্টরিতে কাজ করে? না, তার কপালে কখনোই ড্রিল ফ্যাক্টরিতে কাজ লেখা ছিল না। একদিন তিনি চুপচাপ বাড়ি থেকে কিছু পয়সা, জামা কাপড়, মায়ের হাতের বানানো আচার, মায়ের আশীর্বাদ আর অনেক স্বপ্ন নিয়ে বাবার অমত থাকলেও বম্বে চলে আসে। বম্বে এসে তার কোনো থাকা খাওয়ার জায়গা ছিল না, তিনি চার্চের বেঞ্চের ওপর শুয়ে রাত কাটাতেন। টাকা পয়সা কম ছিল, কিন্তু মনে সাহস অনেক বেশি ছিল। ফিল্মফেয়ার ট্যালেন্ট হান্টে হাজার হাজার মানুষের মধ্যে লাইনে দাঁড়িয়েছিলেন, কিন্তু যখন ধর্মেন্দ্রজির নাম্বার এলো, জাজরা তাকে দেখেই বলল যে এই তো হিরো, আসল পুরুষ, দেশি মার্দ, এই হিরো হবে। আর সাল উনিশশো ষাটে পেয়ে গেলেন তার প্রথম সিনেমা দিল তেরা হাম ভি তেরে। সেই সময় রাজেশ খান্না আর অমিতাভ বচ্চনের মধ্যে কে বলিউডের নাম্বার ওয়ান তার লড়াই চলছিল, কিন্তু ধর্মেন্দ্র আসার পরে তিনি নাম্বার ওয়ান হয়ে বসে যান বলিউডে। সাল উনিশশো ষাট থেকে উনিশশো আশি পর্যন্ত বলিউডে যদি একটা চেহারাকে বাছতে বলা হতো তাহলে সেটা ছিল ধর্মেন্দ্রজি। কারণ রাজেশ খান্না ছিলেন রোম্যান্টিক হিরো, অমিতাভ বচ্চন ছিলেন the angry young man, কিন্তু ধর্মেন্দ্র ছিলেন সব কিছুই। সাল উনিশশো ছেষট্টিতে ফুল আর পাথর বইটি এসেছিলেন, যেখানে প্রথম কোনো হিরো তার বডি পর্দার সামনে দেখিয়েছিল। সিনেমা হলে মেয়েরা পাগল হচ্ছিল তার জন্য। সেই সিনেমাটি তাকে সুপারস্টার বানিয়ে দেয়। এরপরে বই আসলো আয়া সাবন ঝুমকে, সেই বইতে রোম্যান্টিক লাভ স্টোরি আজও জনপ্রিয়। মেরা গাঁও মেরা দেশ বইতে জাটের আক্রমণাত্মক ভাব, প্রতিজ্ঞা বইতে বদলা, আর চুপ চুপকেতে তার দুষ্টুমি, সীতা আর গীতাতে হেমা মালিনীর সঙ্গে কমেডি, একই হিরোর অনেক রূপ ছিল তার মধ্যে।
তার এরপর সাল উনিশশো পঁচাত্তরে শোলেতে যেই বইটা তাকে অমর করে দিল। শোলেতে তার বীরু চরিত্র, জলের ট্যাঙ্কির উপরে উঠে ভালোবাসার প্রস্তাব, গব্বরের সামনে তার বিখ্যাত ডায়লগ বাসন্তী ইন কুত্তোকে সামনে মত নাচনা, যুগের পর যুগ ধরে আজও চলছে। আজও তার সেই গান ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে মানুষকে বন্ধুত্ব করতে শেখায়। ওই বছরে তার আরেকটি বই আসে প্রতিজ্ঞা, যেখানে সে পুরো গ্রামের সাথে একাই লড়েছেন। আর সেই সিনেমাটা ছিল যখন তার জন্য পুরো সিনেমা হলে হাততালি আর সিটিতে ভরে যেত, আর লোকজন বলতো যে এটা হিম্যান, এটাই পাঞ্জাবের শের। তার একটু হাসি মুখ দেখার জন্য মেয়েরা পাগল হতো আর ছেলেরা তার অ্যাকশান দেখার জন্য। তার বই আসলেই সিনেমা হলে সব টিকিট হাউসফুল হয়ে যেত, কোনো টিকিট পাওয়া যেত না সেই সময়। এই সময় ধর্মেন্দ্র হেমা মালিনীকে ভালোবেসে ফেলেন। তিনি তার আগেই বিবাহিত ছিলেন, তার দুটো ছেলে ছিল সানি দেওল আর ববি দেওল। কিন্তু ওই যে বলে ভালোবাসা কিছু মানে না, ঠিক ভুল দেখে না, ভালোবাসা সব নিয়ম ভেঙে দিয়েছিল। আর হেমা মালিনীও বলেছিলেন আমি ধর্মেন্দ্র ছাড়া কাউকে বিয়ে করব না। সাল উনিশশো আশিতে ধর্মেন্দ্র ইসলাম ধর্মগ্রহণ করেন আর তার নাম রাখেন দিলবার খান, আর হেমা মালিনীকে দ্বিতীয়বার বিয়ে করেন। তার আগে বউ সানি দেওল আর ববি দেওলের মা তাকে কখনো ডিভোর্স দেননি। তিনি তো এটা বলেছেন যে এরকম কোনো ছেলে নেই যে হেমা মালিনীকে ভালোবাসবে না। আমি ধর্মেন্দ্র এটা কোনো ভুল মনে করি না, এটা ছিল তার বড় মনের পরিচয়। কিন্তু ধর্মেন্দ্র কখনো কাউকে ছাড়েনি, তিনি একসঙ্গে দুটো সংসার চালিয়ে গেছেন। দুই মেয়ে আর দুই ছেলেকে নিয়ে অনেক সুখে আর শান্তিতে ছিলেন। বয়স বাড়তে থাকে কিন্তু তিনি টায়ার্ডও হয়নি, রিটায়ারও হয়নি। যখন বাকি হিরোরা রিটায়ার হচ্ছিলেন তখন ধর্মেন্দ্র একের পর এক হিট মুভি করে গেছেন। দু হাজার সাত সালে তার তিন প্রজন্ম নিয়ে বই করেন আপনি, তারপরে তার ছেলেদের নিয়ে কমেডি বই করেন আমলা পাগলা দিওয়ানা, আর দু হাজার তেইশে রকি রানি কি প্রেম কাহানি। তার বয়স হচ্ছিল, চুল সাদা হচ্ছিল, গলার আওয়াজ কমে গেছিলো, কিন্তু মুখের হাসিটা সেই একই রকম ছিল। আর তারপর চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সকাল খবর আসে যে তিনি আর নেই। প্রথমে মনে হয়েছিল যে আগের বারের মতো এটাও হয়তো কোনো মিডিয়ার রটানো মিথ্যে কথা, কিন্তু যখন সত্যিটা জানতে পারলাম যেন মনে হলো নিজের কোনো প্রিয় মানুষকে হারালাম। সোশ্যাল মিডিয়াতে তখন মানুষ ধর্মেন্দ্র স্যারের পুরনো ভিডিও ক্লিপ শেয়ার করছেন, মানুষজন হাসি মুখে কাঁদছেন। এমনটা এর জন্য যে ধর্মেন্দ্র স্যার কখনো কাউকে কাঁদতে শেখায়নি, তিনি মানুষকে হাসতে শিখিয়েছেন, তিনি মানুষকে বাঁচতে শিখিয়েছেন। সত্যি তো এটাই ধর্মেন্দ্র স্যার যে মরেও মরেনি, তার শরীর ছেড়ে চলে গেছে কিন্তু বুকের ধুকপুকানি বন্ধ হয়ে গেছে যেই মানুষটা, কিন্তু সেই মানুষটা তাও মরেনি, কারণ তিনি কোটি কোটি মানুষের মনে আছে।
যার হাসি টিভি খুললে এখনও দেখা যায়, সেই মানুষটা কখনো মরতে পারে না। যাকে সারা ইন্ডিয়ার মানুষ ভালোবাসে, সেই মানুষটা কখনো মরতে পারে না। সে তো দিলীপ কুমারের নালিশের পর সেই ভগবানের কাছে চলে গেছেন, যে তাকে দিলীপ কুমার স্যারের থেকেও খুব হ্যান্ডসাম বানিয়েছিল। এখন হয়তো দিলীপ স্যার, রাজেশ খান্না স্যার সবাই একসঙ্গে বসে চা খাচ্ছেন, শাম্মী কাপুরের সঙ্গে বসে মজা করছেন। হয়তো দিলীপ স্যারকে বলছেন, দিলীপ স্যার এখন আর নালিশ করবেন না, আর নালিশ করবেন না। ধর্মেন্দ্র স্যার যেখানেই থাকবেন সবসময় ইয়াং থাকবেন, সেই পাঞ্জাবের ছেলে, সেই হিম্যান হয়েই বেঁচে থাকবেন। তাই ধর্মেন্দ্র স্যারকে লাস্ট একবার হাত জড়ো করে নমস্কার, rest in peace Dharmendra sir. বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় কিছু জানকারি পেলে ভিডিওর থেকে, তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। বন্ধুরা রাখছি, দেখা হবে পরের ভিডিওয়। রাখার আগে একটাই কথা বলবো, খেটে খাওয়া মানুষকে সম্মান করো, জীবজন্তুকে ভালোবাসো। দেখা হবে পরের ভিডিওয়। টাটা।